পৃথিবী বড় স্বার্থপর দুনিয়া বড় স্বার্থপর দুনিয়া কাউরে জায়গা দেয় না দুনিয়া কাউরে এত মজবুত পাইলিং করে যেই বিল্ডিং বানাইলাম দুনিয়া তারে থাকতে দেয় যাও এটা যাও যা তুই লাভ দিয়ে বাইরে যা খবরে যা খবর দুনিয়া কাউরে থাকতে

যার হাতের ইশারায় উক্ত মানুষ বস্ত মানুষ আজ বাদশারা নাই আজ সম্পদ নাই আজ মাতওয়ালারা নাই দুনিয়া কাউরে থাকতে দেয় না কাউরে না দোস্ত কাউরে দেয় না দুনিয়া দাদারে আমার থাকতে দেয় নাই আমার দাদারে আমি দেখছি আজ আমার দাদা নাই আমার নানারে আমি দেখছি আমার নানা নাই আমার দাদির আমি দেখছি আমার দাদি নাই আমার নানির আমি দেখছি আমার নানি নাই আমার বাবার আমি দেখছি চোদ্দ লক্ষ টাকা বাবার পেনশনের আমি সব ডাক্তারের পেছনে খরচ করে ফেলছি বাড়ির ফসলের জমি বিক্রি করে ফেলছি আমার বাপ যেন না করে বার বার হসপিটালে নিছি কিন্তু দুনিয়া আমার বাপকে থাকতে দেয় না আমার বাপ अ दुन बप दुनिया खाव। खाव। दुनिया धोक पई पुरा आख बुझ আজ মারা সমাল হয়ে গেছে আজ বোনেরা বেসামাল হয়ে গেছে উৎসব তুলে এটা যেন আল্লাহর সাথে যুদ্ধ করছে আল্লাহ করোনা না তুমি আরো কিছু দাও আমরা বে পর দিকে ছাড়ব না যুবক ছেলেগুলো যেন বলতেছে আল্লাহ তুমি করোনা যাওয়ার চাই দাও অস্থির ছবি দেখা ফেসবুকে নর্তকি দেখা আমরা ছাড়বো না দেখি তুমি কি করতে পারো তুমি যা করার করো দোকানদার ব্যবসায়ীরা হারামের লেনদেন করা বন্ধ করছে না সুদ খোর সুদ ছাড়ছে না ঘুষ খোর ঘুষ ছাড়ছে না নাফর মানার জিনাকার ব্যবচারী এরা কেউ কিছু ছাড়ছে না বে হায়ার বে নারী তার অস্থিরতার করা ছাড়ছে না মুসলমান তার ঘরে টেলিভিশনের নটটুকির আওয়াজ তো বন্ধ করছে না হাই করোনা কিভাবে যাবে আজাদ কিভাবে যাবে বলে আমার বাপ ফেরাউনের উপরে তো আজাদ এতদিন ছিল না নমরুদের উপরে আজাদ এতদিন ছিল না সাদ্দাদের উপরে আজাদ এতদিন ছিল না আজাম এতদিন ছিল না লু দালাই সাল্লামের কওমের উপরে আজাম এতদিন ছিল না দু দালাই সাল্লামের কওমের উপরে আজাদ এতদিন ছিল না নু আলাই সাল্লামের কওমের উপরে এত দিন আজাম ছিল না আজ আমরা মালিককে নারাজ করছি মালিক এত বেশি নারাজ এক বক্ষের হয়ে গেছে বছরের চাইতে বেশি হয়ে গেছে কোন করোনার মহামারীর আযাব তো যাচ্ছে না কেসেগা মানে আমাদের লক্ষ লক্ষ বাচ্চার পড়া বন্ধ এরা নষ্ট হওয়ার চিরন্ত পথে চলছে মুবাইনেরদের কে শেষ করে দিল লক্ষ লক্ষ ছেলে কত কালকে এক মা এক মা আমার আত্মীয় ফোন দিয়া বলতেছে সকাল দশটায় বাচ্চাটা ঘর থেকে মোবাইল লইয়া বাইর রাতের দশটায় মা তারে ফোন দিয়া বলছে মা ঘরে আসছি না না বাচ্চা তারে বলতেছে তোমার অসুবিধা তোমার সমস্যা মা এই কথা বলে কাঁদা দিচ্ছে শোনেন হুজুর ছেলে সে যদি তার মাকে তার মানে গুণা তারে এত মজা দিয়া দিছে ফেসবুক তারে এত মজা দিয়ে দিছে ইউটিউব তারে এত মজা দিয়া দিছে নর্তুকি তারে এত মজা দিয়ে দিছে গুনার দৃশ্য তারে এত মজা দিয়ে দিছে সে মাকে ধমক দিচ্ছে রাত দশটা বাজলে কিছে হিসে রাতের তিনটা পর্যন্ত দেখলে তোমার সমস্যা আমার আখেরা আমি নষ্ট করলে তোমার সমস্যা আমার জাহান আমি ঠিক করে নিলে কোন সমস্যা আল্লাহ আমার জাতিকে